দুর্গাপুর ব্রিজটা কিন্তু কোনো অংশে কম না, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সড়ো, আর এটা কিন্তু যাতায়াতের লাগি অনেক সুযোগ সুবিধা অবদান রাখে। তবে সমস্যাটা হইতেছে, কিছুদিন আগে কিন্তু দুর্গাপুর ব্রিজের মধ্যে আমি গেছিলাম, এই জায়গাত গিয়ে একটু খাড়াইছি, খাড়াই গিয়ে দেখি অবস্থাটা খুবই খারাপ। ব্রিজের উপরে প্রচুর পরিমাণে লোকে বালু স্তূপ হয়ে রয়েছে। আমি দুর্গাপুর ব্রিজের মধ্যে খাড়াই থেকে যতটুকু আমি বুঝলাম বিষয়টা, মনে হইতাছে ওই যে আগে যে বালুর একটা ব্যবসার প্রচলন আছিল, এন থেকে মনে হয় যে বালুর টালটা এনকে জমা হয়ে স্তূপটা রয়েছে, আস্তে আস্তে পরিষ্কার হইতেছে আর কি। হয়তো আমি যে বিষয়টা ভাবতেছি এটা না হইতারে, আপনারা যারা দুর্গাপুরের আশেপাশে আছেন আপনারা কমেন্ট সেকশনে বিষয়টা ক্লিয়ার করবেন, আসলে এনো এত বালুর স্তূপ কেরে? অনেকের মনে এই প্রশ্নটা যাইতারে যে ভাই আপনি সবকিছু তো একার লাগিয়ে বালুর স্তূপের কথা আলোচনা করতেছেন। আরে ভাই, এই জায়গাতে লোকে মোটরসাইকেল প্রচুর পরিমাণ স্লিপ খায়, কিন্তু দুর্গাপুর ব্রিজের মধ্যে বর্তমানে যে পরিমাণ বালু আছে, এই পরিমাণ বালু থাকলে আপনি যদি মোটরসাইকেল লইয়া যান তাহলে আল্লাহ দিলে যে কোনো মুহূর্তে স্লিপ খায় কিন্তু টায়ার নিচে যাইতে বাধ্য। তবে দুর্গাপুরের একটা বিষয় সবচেয়ে বেশি আমার ভালো লাগছে, একটা সময় কিন্তু দুর্গাপুরের রাস্তা দিয়ে গাড়ি গুড়ি চালানি গেছে না, যারা বিশেষ করে মোটরসাইকেল বা ছোট যানবাহন চালাইছেন, আপনারা যে কি পরিমাণ যে ভোগান্তি হয়েছে এটা আমি ভালো করে জানি। বালুর ব্যবসাটা যে সময় চালু আছেন, বালুর টায়ার লাগিয়া অন্য ছোট যে যানবাহন দিয়ে আছে, এটি একটাও কিন্তু সাইড পাইছে না। দ্বিতীয় হইলো গিয়ে রাস্তার অবস্থা খুবই সিরিয়াস আছেন, মর্মান্তিক করে ফেলছেন। বালুর ব্যবসাটা যে সময় চলছে, এই সময় এক দুইবার মনে হয় গেছিলাম, যায় যে পরিমাণ আমি ভোগান্তি পরে হইলো গিয়ে আইছি বাড়িত, আমি পরে <laughs> কান ধরে তওবা করছিলাম যে যতদিন পর্যন্ত বন্ধ না হইব আর যাইতাম না এটার মধ্যে। হ, বিশ্বাস করার পরে কিন্তু আর গেছি না, বা যে সময় শুনছি লোকে বন্ধ হয়ে গেছে দুর্গাপুরের বালুর ব্যবসাটা, এই সময় লোকে যাওয়া শুরু করছি, গিয়া দিয়ে যায় অনেক সুন্দর রাস্তাঘাট এখন। আচ্ছা, দুর্গাপুরের আশেপাশে থাকলে আপনারা একটু সিস্টেম করে দেখুন যে ব্রিজটার মধ্যে অত বালু সালু কেন লাগে, এনো কিন্তু প্রচুর পরিমাণে একটা রিস্কি জায়গায়। আমি কিন্তু সেদিন মোটামুটি নিজে রিস্কের মধ্যে পড়ে গেছিলাম। আর একটা বিষয় আপনারা খেয়াল করে দেখেন, সোমেশ্বরী নদীর কিন্তু ভয়াবহ একটা অবস্থা থাকে যখন ওই লোকে পানি ভর্তি থাকে। আর এখন যেহেতু পানি নাই, শুকনা মৌসুম, এখন কিন্তু দেখুন মানে দেখতে কেমন একটা লাগে, বোঝা যায় মরা মরা একটা নদী। নদীর সাথে কিন্তু মানুষের জীবনে অনেকটা কিন্তু মিল আছে। যখন একটা মানুষের বিশাল ক্ষমতা থাকে তখন কিন্তু হ্যাঁ যা ইচ্ছা তাই করে, কিন্তু একটাবার ভাবে না তারও কিন্তু একদিন ক্ষমতা থাকতো না। আচ্ছা, হুনইন একটা কথা কই, ভিডিওটা কিন্তু এই শেষ। তাড়াতাড়ি মোবাইলটা রাখিয়া যদি নামাজের টাইম হয়ে থাকে নামাজও তো আইন।